কঠিন একটা মাসালা, হয়তো অনেকেই শুনে থাকবেন, হয়তো জীবনে নাও শুনেছেন। শুনুন, নামাজ যে মাফ নেই, নামাজ যে মাফ নেই, নামাজ যে মাফ নেই, এর একটা অত্যন্ত কঠিন মাসালা, যে মাসালা শুনলে আমাদের শরীরের রোম খাড়া হয়ে যাবে। সেই মাসালাটা কি আমি ফেকার কিতাবে পড়েছি যখন হাটহাজারী মাদ্রাসায় ফতোয়ায়ে রহিমিয়ার ভিতরে মাসআলাটা পড়ার পর আমার শরীরের রোম প্রকম্পিত হয়েছিল, আমার শরীরের রোম কেঁপে উঠেছিল। হায় হায়, নামাজের নিয়ে এত গুরুত্ব। পড়েছিলাম সেই মাসালা, একজন মা গর্ভবতী, সন্তান প্রসবের সময় গনিয়ে এসেছে, সন্তান প্রসবের বেদনায় মা কাতর, সন্তান আসবে, জীবন যুদ্ধে মা জীবন যুদ্ধে মা ব্যস্ত, এই অবস্থায় সন্তান দুনিয়াতে আসবে, নামাজের একটা ওয়াক্ত চলে যাচ্ছে, হয়তো জুহরের রক্ত বলুন, না হয় আসরের রক্ত বলুন, সন্তান তো আসছে না। ফুকায়ে কেরাম লেখেন, ওই মহিলার যে অবস্থায় আছে, যতই কষ্ট হোক না কেন, ওই অবস্থায় ওয়াক্তের ভিতরে অজু না করলে তৈয়মম, তৈয়মম না করলে যে অবস্থায় আছে সেই অবস্থায়ও ইশারার সাথে নামাজ পড়তে হবে, তবুও নামাজ মাফ নেই। একটা মানুষ যদি চব্বিশটা ঘন্টা অসুস্থ থাকে, চব্বিশটা ঘন্টা অসুস্থ থাকে, চব্বিশটা ঘন্টা যদি নাপাক থাকে, তবুও তার নামাজ মাফ নেই, তাকে নামাজ পড়তে হবে। এজন্য ফেকার কিতাবে মাসআলা আছে, তুমি যদি অসুস্থ হও, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ না পড়তে পারো, বসে বসে নামাজ পড়ো। বলে বসে বসে নামাজ পড়তে না পারো তো শুয়ে শুয়ে নামাজ, কাত হয়ে নামাজ পড়ো, কাত হয়ে নামাজ না পড়তে না পারো শুয়ে শুয়ে নামাজ পড়ো, শুয়ে শুয়ে যদি পড়তে না পারো তবুও ইশারা ইঙ্গিতে নামাজ পড়ো, তবুও নামাজ মাফ নেই, তবুও নামাজ কি নেই, মাফ নেই। এমনকি একটা মানুষ যদি চব্বিশটা ঘন্টা না পাক থাকে, চব্বিশটা ঘন্টা না পাক, চব্বিশটা ঘন্টা না পাক, চব্বিশটা ঘন্টাই না পাক, তবুও তার নামাজ মাফ নেই, তাকে এই অবস্থায় নামাজ পড়তেই হবে। আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন, মুফতি সাহেব চব্বিশ ঘন্টা না পাক নামাজ কেমনে পড়বে? আপনি যে বলেন নামাজ পড়ার কথা, হাদিসে এসেছে, ফেকার কিতাবে এসেছে, অবশ্যই তাকে নামাজ পড়তে হবে। ধরুন একটা মানুষ এমন অসুস্থ, সব সময় তার প্রস্রাবের রাস্তা দিয়ে প্রস্রাব পড়ে, ফুটা ফুটা হয়ে প্রস্রাব পড়তে থাকে, প্রস্রাব কখনো বন্ধ হয় না, কখনো বন্ধ হয় না, এমন রুগী আছে না নাই? আছে। বলুন তো এখন চব্বিশ ঘন্টা যে প্রস্রাব পড়ে, তাই বলে নামাজ মাফ? কোন মুফতি ফতোয়া দিতে পারবে না? না, নামাজ মাফ নেই। এই ওজোর দিয়ে কখনো আল্লাহর কাছে মাফি পাওয়া যাবে না যে আল্লাহ আমার পেশাব সবসময় পড়ে, এই কারণে আমি নামাজ পড়ছি না। না না, মাফ হবে না, পেশাব পড়তেই থাকুক, তুমি অজু করো, অজুর ভিতরেই তোমাকে ফরজ নামাজ আদায় করতে হবে, তবুও নামাজে মাফ নেই। চিন্তা করুন নামাজের বেলা কত গুরুত্ব। ফোকায়ে কেরাম আর একটা মাসালা নিয়ে এসেছেন, নাক দিয়ে রক্ত পড়া। কোনো কোনো মানুষ এমনও আসে সব সময় নাক দিয়ে রক্ত পড়ে, একটু পর পর নাক দিয়ে রক্ত পড়ে, তাইলে তার কি নামাজ মাফ? রক্ত পড়লে তো রক্ত না পাক, অজু ভেঙ্গে যায়, তাই বলে কি নামাজ মাফ? বলে না না, এই অবস্থায় তুমি অজু করো, অজু দিয়ে এই অজু দিয়ে এই রক্তের ভিতরে ফরজ নামাজ পড়ো, রক্ত পড়ক অসুবিধা নাই, তবুও তোমাকে নামাজ পড়তে হবে, নামাজে কোনো মাফ।
আরো কঠিন একটা মাসালা হয়তো অনেকেই শুনে থাকবেন, হয়তো জীবনে নাও শুনেছেন। শুনুন, নামাজ যে মাফ নেই, নামাজ যে মাফ নেই, নামাজ যে মাফ নেই, এর একটা অত্যন্ত কঠিন মাসালা, যে মাসালা শুনলে আমাদের শরীরের রোম খাড়া হয়ে যাবে। সেই মাসালাটা কি আমি ফেকার কিতাবে পড়েছি যখন হাটহাজারী মাদ্রাসায় ফতোয়ায়ে রহিমিয়ার ভিতরে মাসআলাটা পড়ার পর আমার শরীরের রোম প্রকম্পিত হয়েছিল, আমার শরীরের রোম কেঁপে উঠেছিল। হায় হায়, নামাজের নিয়ে এত গুরুত্ব। পড়েছিলাম সেই মাসালা, একজন মা গর্ভবতী, সন্তান প্রসবের সময় গনিয়ে এসেছে, সন্তান প্রসবের বেদনায় মা কাতর, সন্তান আসবে, জীবন যুদ্ধে মা জীবন যুদ্ধে মা ব্যস্ত, এই অবস্থায় সন্তান দুনিয়াতে আসবে, নামাজের একটা ওয়াক্ত চলে যাচ্ছে, হয়তো জুহরের ওয়াক্ত বলুন, না হয় আসরের ওয়াক্ত বলুন, সন্তান তো আসছে না। ফুকায়ে কেরাম লেখেন, ওই মহিলার যে অবস্থায় আছে, যতই কষ্ট হোক না কেন, ওই অবস্থায় ওয়াক্তের ভিতরে অজু না করলে তৈয়মম, তৈয়মম না করলে যে অবস্থায় আছে সেই অবস্থায় ইশারার সাথে নামাজ পড়তে হবে, তবুও নামাজ মাফ নেই। কি চিন্তা করলেন নামাজের বেলায় ভাই? আজ যে আমরা অবহেলায় আর খেলায় ধুলায় যে কত নামাজ ঘুমায় টুমায় কজা করে ফেলি। আল্লাহু আকবার, নামাজের বেলায় এত গুরুত্ব। ফেকার কিতাবে লেখা আছে, সন্তান এখনো দুনিয়াতে আসেনি, সন্তানের একটা অঙ্গ মাত্র বের হয়েছে, দুই ইঞ্চি তিন ইঞ্চি বা চার ইঞ্চি এতটুকু, আবার সন্তান দুনিয়াতে আসে নাই, আর এই অবস্থায় মা আছে, এই অবস্থায় আসরের রক্তটা চলে যাচ্ছে। ফুকায়ে কেরাম বলেন, এই অবস্থায় মাকে নমাজ পড়তে হবে ওয়াক্তের ভিতরে, তবুও নমাজে মাফ নেই। এবার চিন্তা করুন আরো কত কঠিন কথা। এজন্য ভাই, নমাজের বেলায় কোনো মাফ আসেনি বলেন? নমাজের বেলায় মাফ নাই। যতক্ষণ হুশ আছে ততক্ষণই তোমাকে নামাজ পড়তে হবে মুমিন মুসলমান। নামাজের বেলায় বিন্দু পরিমাণ মাফ নাই, বিন্দু পরিমাণ মাফ নাই।